নমস্কার বন্ধুরা, tips & tricks এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করব। আজকের কৃষক বন্ধুদের জন্য, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষদের জন্য নিয়ে এসেছি খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং সুখবর। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে অন স্ক্রিন লাইভ প্রুফ দেখিয়ে দেব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উত্তরবঙ্গ সফর ছিল, অর্থাৎ ডুয়ার্সের যে সমস্ত এলাকা বা বলুন আপনার শিলিগুড়ি, কালিম্পং, এই সমস্ত যে পাহাড়ি এলাকার মানুষদের জন্য এবং আদিবাসী মানুষ তথা কৃষকদের জন্য যে সমস্ত একাধিক কর্মসূচি নিয়ে উনি উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন। আগেই বন্ধুরা আপনারা নানা রকম আপডেট থেকে বলুন নিউজ মাধ্যম থেকেই জেনেছিলেন যে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা কিন্তু সেখান থেকে ছাড়া হতে পারে। তো সেই সম্পর্কিত একটি বিগ আপডেট কালকে উনি ঘোষণা করেছেন, অর্থাৎ উনি লাইভ কনফারেন্সে জানিয়ে দিয়েছেন যে ঠিক বারোই ডিসেম্বর বেলা একটা তিরিশের পর কিন্তু ডিবিটির মাধ্যমে পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা উনি ট্রান্সফার করে দেবেন। তো বন্ধুরা, তাই আপনাদের যে অধীর আগ্রহের এতদিনের প্রতীক্ষা ছিল তার অবসান হতে চলেছে বারোই ডিসেম্বর বেলা একটা তিরিশ। বন্ধুরা, আপনাদেরকে সেই সম্পর্কে ওনার লাইভ কনফারেন্সে কী বলেছে তার লাইভ প্রুফ আজকের অন স্ক্রিন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই অবশ্যই করে ভিডিওর সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুবান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে চলুন আজকের বিস্তারিত ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, পূর্বের ঠিক কয়েকটি ভিডিওতে আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর থেকে একাধিক নানা কর্মসূচি ঘোষণা করতে পারে এবং নতুন আপডেট আনতে পারে। ঠিক বন্ধুরা, সেই একই কথা মতো মুখ্যমন্ত্রীর এই লাইভ কনফারেন্সের ভাষণে কিন্তু একাধিক এরকম নতুন কর্মসূচি এবং নতুন আপডেট উঠে এসছে। যেমন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত, অর্থাৎ একই পরিবারে যতজন মহিলা থাকবে প্রত্যেককে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, ষাট বছর পূরণ হয়ে যাওয়ার পরেও কিন্তু তারা লাইফ টাইম, অর্থাৎ যতদিন বাঁচবে ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবে বলে তিনি ঘোষণা করেছেন। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য যারা ফসল বিমা করে রেখেছিলেন সেই ফসল বিমার টাকাটি কবে থেকে দেওয়া হবে, কীভাবে আবেদন করবেন, বন্ধুরা সেই সম্পর্কিত নতুন কিছু আপডেট উনি ওনার ভাষণ মঞ্চ থেকে দিয়েছেন। এছাড়া বন্ধুরা, কৃষক বন্ধুর টাকা সংক্রান্ত এরকম একাধিক নানা কর্মসূচি কিন্তু উনি উত্তরবঙ্গ সফর থেকে ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গের মানুষদের জন্য। তো একই ভিডিওতে সব কিছু কিন্তু আলোচনা করা সম্ভব নয় বা দেখানো সম্ভব নয়। আমি ক্রমে এই ভিডিওগুলো পরপর আমার এই চ্যানেলে আপলোড করে দেবো। তাই এই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে কৃষক বন্ধু সম্পর্কিত যে বারোই ডিসেম্বর বেলা দেড়টার পর যে ডিবিটির মাধ্যমে পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকের অ্যাকাউন্টে যে টাকা ট্রান্সফার করে দেবে সেই সংক্রান্ত লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, ভিডিওতে দেখুন উনি কি বলেছে।
আগামী বারোই ডিসেম্বর এক কোটি বিশ লাখ কৃষক তারা কৃষি বন্ধু টাকা ডাইরেক্ট বেনিফিট স্কিমে পাবেন।
In Alipurduar নব্বই হাজার মোর দেন কৃষক আপনাদের খরিফ মরশুমের টাকা বারোই ডিসেম্বর আপনাদের পৌঁছে যাবে ডাইরেক্ট আপনাদের ব্যাংকে। যে টাকাটা আমরা দশ হাজার টাকা দিই, তাই দুবারে দিই, সেই পাঁচ হাজার পাঁচ হাজার করে, এইটা মনে হয় পাঁচ হাজার করে করে যাবে সবার ব্যাংকে। এটা বারো তারিখে পৌঁছে যাবে, চিন্তা করবেন না।
তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে উনি যেটা লাইভ কনফারেন্সের মাধ্যমে যেটা জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য, যে এর আগেই আপনারা খারিফ শস্যের টাকা পেয়ে গিয়েছিলেন, এখন আপনারা পাবেন রবি শস্যের টাকা। সেই টাকাটি বন্ধুরা বারোই ডিসেম্বর বেলার একটার পর ডিবিটির মাধ্যমে সমস্ত কৃষকের অ্যাকাউন্টে উনি পাঠিয়ে দিচ্ছেন। এছাড়া উনি যেটা বলেছেন যে আগামী পনেরোই ডিসেম্বর থেকে যেটা দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে, আপনারা অবশ্যই করে পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে আপনারা যদি ফসল বিমা করতে চান অবশ্যই করে কিন্তু ফসল বিমা করে রাখুন। বন্ধুরা, আপনারা যদি এই ফসল বিমা সংক্রান্ত বিমা না করে থাকেন তাহলে অবশ্যই করে দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফসল বিমা সংক্রান্ত যে ফর্ম দেওয়া হয় সেটি কালেক্ট করুন, সঠিকভাবে ফিল আপ করে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে জমা করুন। কেননা বন্ধুরা, উনি যেটা জানিয়ে দিয়েছেন যে ফসল বিমা সংক্রান্ত যে আর্থিক অনুদান তা কিন্তু অধিকাংশ কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে কিছুদিনের মধ্যে, অর্থাৎ পনেরোই জানুয়ারির মধ্যে। বন্ধুরা, সেই সংক্রান্ত লাইভ ফুটেজ আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নয়, অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা ফসল বিমা করেননি অবশ্যই করে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম তুলে ফসল বিমার জন্য আবেদন করে দিন। তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক তথা পশ্চিমবঙ্গবাসীর জন্য ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করি আপডেটটি আপনাদের অনেক কাজে লেগেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কেননা এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার প্রথম সবার আগে আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। যারা আমাদের চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে নতুন কিছু আপডেট, নতুন তথ্য নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হবো। তো বন্ধুরা, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ জানিয়ে এই ভিডিও শেষ করছি।